Hello students, welcome to LRNR classes. আমি মৃন্ময় কলে, তোমাদের ভূগোলের শিক্ষক। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি পাঞ্জাব ও হরিয়ানার কৃষি সমৃদ্ধির কারণ, কৃষি সমৃদ্ধির কারণ কি কি। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ষষ্ঠ অধ্যায়, ভারতের অর্থনৈতিক ভূগোল এই অধ্যায় রয়েছে। এই অধ্যায় থেকে আমরা ধান, গম, পাট, কফি ইত্যাদির অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করেছিলাম। এই ক্লাসের একটা অন্যতম ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে পাঞ্জাব ও হরিয়ানায় কৃষি সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। এই কোশ্চেনটা অন্যভাবে আসতে পারে। কোশ্চেনটা আসতে পারে পাঞ্জাব ও হরিয়ানায় কৃষির উন্নতির কারণগুলি লেখো। আবার আসতে পারে পাঞ্জাব ও হরিয়ানায় গম উৎপাদনের উন্নতির কারণগুলি লেখো। তো যাই আসুক, কোশ্চেনের উত্তরটা এই একই হবে। এই কোশ্চেনটা আমরা কোশ্চেনের উত্তরটা কিভাবে আমরা লিখব সেটা আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দেখো, প্রথমে আমরা একটা ভূমিকার মতো লিখে নেব। ভূমিকার মতো লিখে নেবো এখানে, যেমন ধরো আমি লিখেছি পাঞ্জাব ও হরিয়ানা দেশের অন্যতম কৃষি সমৃদ্ধ অঞ্চল। এটি ভারতের শ্রেষ্ঠ গম বলয়। গম ছাড়াও এই অঞ্চলে প্রচুর পরিমাণে ধান, তুলো, আখ প্রভৃতি ফসল প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। তাহলে দেখি এই ভূমিকার মতো একটা পয়েন্ট আমরা লিখে নেব। এখানে দেখো ধান, তুলো, আখ প্রভৃতি ফসলও কিন্তু উৎপাদিত হয় গম ছাড়াও। গম হচ্ছে এখানকার প্রধান ফসল। এটা ভারতের প্রধান গম বলাই বলা যায়। ভারতের গম উৎপাদনে প্রথম হচ্ছে ধরো উত্তরপ্রদেশ রাজ্য, তবুও একে শ্রেষ্ঠ গম বলাই বলা হয় কেন? এখানে হেক্টর প্রতি উৎপাদন অনেক বেশি। এছাড়াও এখানে ধান, তুলো, আখ এই ফসলগুলোও প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। হেক্টর প্রতি উৎপাদন এখানে অনেক বেশি। এখানে যে পরিমাণে ধান, তুলো, আখ এরকম ফসল প্রচুর পরিমাণে উৎপাদিত হয়, বিশ্বের প্রায় খুব কম জায়গাতেই এরকম ধরনের ফসল উৎপাদিত হয়। সেজন্য পাঞ্জাব হরিয়ানা হচ্ছে দেশের অন্যতম শ্রেষ্ঠ কৃষি বলয়। এইবার আমরা যে পয়েন্টটা করব সেটা হচ্ছে অবস্থান, তারপরে আয়তন এবং প্রধান ফসল। এই পয়েন্টগুলো করে আমাদের দেখাতে হবে। এরপর আমরা লিখব অবস্থান। অবস্থানে দেখো উত্তর পশ্চিম ভারতে পশ্চিম হিমালয়ের পাদদেশে এই অঞ্চলটি অবস্থিত। অবস্থান পয়েন্ট করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু একটা ছবি আঁকবে, ভারতের ছবি, ভারতের ম্যাপ আঁকবে এবং সেখানে পয়েন্ট করে দেখাবে যে অঞ্চলটা কোথায়। এ দেখো আমি পয়েন্ট করে দেখিয়েছি, এখানে পাঞ্জাব হরিয়ানা অঞ্চল এবং এই কৃষি বলয়টাকে পয়েন্ট করে দেখাবে। তাহলে কোথায় বললাম? পশ্চিম হিমালয়ের পাদদেশে উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব হরিয়ানা এই অঞ্চলটা অবস্থিত। বোঝা গেল? এইবার আমরা কিন্তু আয়তনটাকেও লিখব। এই পয়েন্টটা তোমরা করতেও পারো, না করতেও পারো, তবে করে দিলেই ভালো হয়। আয়তন প্রায় 95,000 বর্গ কিলোমিটার। পাঞ্জাব হরিয়ানার যে কৃষি বলয়টা, এর আয়তন হচ্ছে প্রায় 95,000 বর্গ কিলোমিটার।
এবার এখানকার যে প্রধান ফসল, পাঞ্জাব হরিয়ানার যে কৃষি বলয়, এখানে কোন কোন ফসল সবচেয়ে বেশি পরিমাণে উৎপাদিত হয় সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, গম হচ্ছে এখানকার প্রধান ফসল। তাহলে আমরা সবাই জানি যে এই অঞ্চলে সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়। এছাড়াও গম ছাড়াও হয় কি, ধান, আখ, তুলা প্রভৃতি ফসল কিন্তু এই অঞ্চলে উৎপাদিত হয়, প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এবার এইটা হচ্ছে ভূমিকার পার্ট। তাহলে কি বোঝা গেল কি করলাম, প্রথমে একটা ভূমিকা লিখব, তারপরে অবস্থান, তারপরে আয়তন এবং প্রধান ফসল। অবস্থান পয়েন্ট করার সাথে সাথে তোমরা কিন্তু এই ছবিটা আঁকবে। এই ছবিটা কিন্তু তোমরা অর্ধেক পোর্শনটাও আঁকতে পারো। আমি পুরোটা এঁকে দেখিয়েছি, তোমরা অর্ধেকটা এঁকেও, এই এতটা এঁকে অর্ধেকটা এঁকেও তোমরা এই পয়েন্ট করে দেখাতে পারো। এরপর আমরা মেন কোশ্চেনে ফিরে আসবো, যে লিখেছে, যেখানে দিয়েছিল পাঞ্জাব হরিয়ানার কৃষি সমৃদ্ধির কারণগুলি কী কী, এই কোশ্চেনের মেন উত্তরে ফিরে আসবো। প্রথমে লিখব পাঞ্জাব ও হরিয়ানার কৃষি সমৃদ্ধির কারণ, এরকম একটা বড় পয়েন্ট করব, তার মধ্যে লিখব, তার মধ্যে ছোটো ছোটো সাব পয়েন্ট করে আমরা দেখিয়েছি। প্রথমে আমরা পয়েন্ট করেছি জলবায়ু। ঠিক আছে, পাঞ্জাব হরিয়ানার যে কৃষি সমৃদ্ধি, পাঞ্জাব হরিয়ানার যে কৃষির উন্নতি, তার অন্যতম একটা কারণ হচ্ছে জলবায়ু। দেখো, এই রাজ্য দুটি উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত, যা গম চাষের পক্ষে আদর্শ। তাহলে উপক্রান্তীয় জলবায়ু অঞ্চল যা গম চাষের পক্ষে অত্যন্ত আদর্শ একটা জলবায়ু। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার জন্য শীতকালে এই অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তা এখানকার গম বা অন্যান্য রবি ফসল চাষে বিশেষ উপযোগী। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা কি? পশ্চিমী ঝঞ্ঝা হচ্ছে শীতকালে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা একটা বায়ু, যার সঙ্গে ওই বায়ু ভারতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভারতে বৃষ্টিপাত হয়। কোথায় বৃষ্টিপাত হয়? এই ভারতের উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত হয়, পাঞ্জাব হরিয়ানা অঞ্চলে। এই কৃষি সমৃদ্ধ অঞ্চলটাতেই কিন্তু এই বৃষ্টিপাতটা হয়। এই বৃষ্টি কিন্তু ভারতে গম চাষ বা অন্যান্য রবি চাষের জন্য, রবি ফসল চাষের জন্য খুবই উপযোগী। তাহলে জলবায়ু এই অঞ্চলের কৃষি উন্নতির একটা অন্যতম ফ্যাক্টর, বোঝাই যাচ্ছে। এরপর হচ্ছে মৃত্তিকা। তাহলে চাষের জন্য দরকার কি? উপযোগী মৃত্তিকা। দেখো এখানে রেখেছি পাঞ্জাব ও হরিয়ানার বেশিরভাগ এলাকা উর্বর পলিগঠিত সমভূমি। পাঞ্জাব ও হরিয়ানার বেশিরভাগ এলাকা উর্বর পলিগঠিত সমভূমি। পলিগঠিত সমভূমি হওয়ার কারণ হচ্ছে পাঞ্জাবে অনেকগুলো নদী রয়েছে, শতদ্রু, বিপাশা, তারপরে হচ্ছে চন্দ্রভাগা, ইরাবতী, এই সমস্ত যে নদীগুলো রয়েছে এই নদীগুলোর পলি পড়ে এই অঞ্চলটা কিন্তু পলিগঠিত উর্বর সমভূমি গঠিত হয়েছে। এই পলিগঠিত উর্বর সমতল ভূমিতে ধান, তারপরে হচ্ছে পাট, তারপরে ধান, তারপরে আখ, তুলা এবং গম এখানে ব্যাপক পরিমাণে উৎপাদিত হয়। তাহলে মৃত্তিকাও হচ্ছে পাঞ্জাব হরিয়ানার কৃষি সমৃদ্ধির একটা অন্যতম ফ্যাক্টর, বোঝা গেল। এরপর আসছে জলসেচ। জলসেচ ব্যবস্থা। এই অঞ্চলে কিন্তু বিশেষ বৃষ্টিপাত হয় না, এই অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু বিশেষ হয় না। তাহলে এই অঞ্চলে কৃষির জন্য কী নির্ভর করতে হবে? জলসেচের উপর নির্ভর করে এখানে কৃষি সমৃদ্ধি ঘটেছে। তাহলে বৃষ্টিপাত না হওয়ার কারণে জলসেচ কিন্তু অন্যতম একটা ফ্যাক্টর।
এখানে দেখো ভৌম জলস্তর কাছাকাছি থাকার কারণে কূপ ও নলকূপের সাহায্যে জলসেচ করা হয়। তাহলে ভৌম জলস্তর এখানে কাছাকাছি রয়েছে, সেই জন্য কূপ এবং নলকূপের সাহায্যে জলসেচ করে চাষবাস করা হয়। এছাড়াও ভাকরা নাঙ্গাল বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে অসংখ্য নিত্যবহ খাল খনন করে জলসেচের ব্যবস্থা করা হয়েছে। তাহলে শতদ্রু নদীর উপরে ভাকরা নাঙ্গাল খাল খনন করা হয়েছে, ভাকরা নাঙ্গাল বহুমুখী নদী পরিকল্পনা করা হয়েছে এবং এই ভাকরা নাঙ্গাল নদী বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে নিত্যবহ খাল খনন করা হয়েছে, জমি পর্যন্ত নিত্যবহ খাল খনন করা হয়েছে এবং সারা বছর এতে জলসেচের সুব্যবস্থা কিন্তু করা হয়েছে। এর ফলে কি হয়, এই জলসেচ ভালো হওয়ার কারণে এখানে জলের অভাবটা হয় না এবং সারা বছর ধরে, বছর প্রায় তিনবার কি চারবার ধরে এই জলসেচ করে আমাদের চাষবাস করা হয়। তাহলে জলসেচ করে এখানে চাষবাস করা হয়। তাহলে জলসেচটা কিন্তু এই পাঞ্জাব হরিয়ানার কৃষি সমৃদ্ধির অন্যতম একটা ফ্যাক্টর। তাহলে এতক্ষণ আমরা জলবায়ু, মৃত্তিকা এবং জলসেচ ব্যবস্থা এই সম্পর্কে জানলাম। এর পরের পয়েন্ট হচ্ছে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার। দেখো, উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, যান্ত্রিক প্রক্রিয়ায় চাষ, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার, এই তিনটে পয়েন্টকে তোমরা একসঙ্গে সবুজ বিপ্লবের প্রভাব বলেও আলোচনা করতে পারো। দেখো, আমরা আলাদা আলাদা করে আলোচনা করেছি। দেখো, প্রথমে রয়েছে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার। 1960-এর দশকে যখন ভারতে সবুজ বিপ্লব ঘটে তখন কিন্তু এই অঞ্চলে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার সর্বাধিক হয়েছিল। কোথায় হয়েছিল? পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যেই সারা ভারতবর্ষের মধ্যে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার সবচেয়ে বেশি পরিমাণে করা হয়েছিল। এই উচ্চ ফলনশীল বীজের ব্যবহার করার ফলে এই অঞ্চলে কৃষিতে ব্যাপক প্রভাব পড়ে এবং উৎপাদন প্রচুর পরিমাণে বেড়ে যায়। এরপর থেকেই কিন্তু এখানে উচ্চ ফলনশীল বীজের ব্যবহার ব্যাপক ব্যবহার কিন্তু হয়ে আসছে। এই উচ্চ ফলনশীল বীজের ব্যাপক ব্যবহারের ফলে এই অঞ্চলে কিন্তু কৃষিতে উন্নতি লাভ করেছে। তাহলে উচ্চ ফলনশীল বীজের ব্যবহারটাও কিন্তু পাঞ্জাব হরিয়ানার কৃষি সমৃদ্ধির একটা অন্যতম কারণ। এরপর হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়ায় চাষ। আগেই বললাম সবুজ বিপ্লবের সময় এই অঞ্চলে বিভিন্ন নতুন নতুন যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়েছিল, যেমন ধরো ট্রাক্টর, হারভেস্টার, এই সমস্ত বড় বড় যন্ত্রপাতির মাধ্যমে এখানে চাষবাস করা শুরু হয়। এই চাষবাস করা শুরু হওয়ার ফলে এই অঞ্চলে উৎপাদন কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সারা ভারতবর্ষের মধ্যে এই অঞ্চলে সবচেয়ে বেশি পরিমাণে উন্নত যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয় এবং সারা ভারতবর্ষের মধ্যে এই অঞ্চলে এই জন্য উৎপাদিত ফসলও কিন্তু অনেক বেশি পরিমাণে উৎপাদন করা সম্ভব হচ্ছে। এরপরে হচ্ছে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। আবার বললাম সবুজ বিপ্লবের সময়, মানে 1960-এর দশকের সময় সবুজ বিপ্লব যে হয়েছিল সেই সময় এই অঞ্চলে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যাপক পরিমাণে ব্যবহার ঘটানো হয়েছিল। সারা ভারতের মধ্যে সবচেয়ে বেশি এই পাঞ্জাব হরিয়ানা রাজ্যেই কিন্তু ব্যবহার করেছিল রাসায়নিক সার এবং কীটনাশক। এবার এই রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করার ফলে এখানে ফসলের উৎপাদনের পরিমাণ অনেকটা বেড়ে গেছিলো এবং তারপর থেকে কিন্তু এই অঞ্চলেই সবচেয়ে বেশি পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার করা হয়ে থাকে কৃষিতে। সেই জন্য পাঞ্জাব হরিয়ানার কৃষি সমৃদ্ধির অন্যতম একটা কারণ হচ্ছে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার। এরপরে হচ্ছে কৃষি প্রশিক্ষণ ও কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন। ঋতু অনুযায়ী চাষ করতে হয়, তার জন্য বিভিন্ন পদ্ধতি থাকে। সেই চাষ পদ্ধতিগুলো কৃষি প্রশিক্ষণের মাধ্যমে এখানকার কৃষকদের কিন্তু শেখানো হয়। এবং এই যে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন, কৃষি বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু কৃষির জন্য যে গবেষণা, সেই গবেষণাও কিন্তু এই অঞ্চলে করা হয়ে থাকে। যার ফলে উন্নত প্রশিক্ষণ এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যে গবেষণা, তার ফলে এই অঞ্চলে চাষ আরও বেশি পরিমাণে উন্নতি লাভ করেছে। এই অঞ্চলে কৃষি আরও বেশি পরিমাণে উন্নতি লাভ করেছে। এরপর হচ্ছে অন্যতম একটা কারণ মূলধন। মানে পাঞ্জাব হরিয়ানার অন্যতম কৃষি সমৃদ্ধির অন্যতম একটা কারণ হচ্ছে মূলধন। এখানকার চাষিরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে অন্যতম ধনী চাষি বলা যেতে পারে। তাহলে সারা ভারতবর্ষে যত কৃষক রয়েছেন তার মধ্যে অন্যতম ধনী কৃষক কিন্তু এই অঞ্চলেই রয়েছে, পাঞ্জাব এবং হরিয়ানা অঞ্চলে। সেই জন্য এখানকার কৃষকরা উচ্চ ফলনশীল বীজের ব্যবহার, যান্ত্রিক প্রক্রিয়া, তাহলে বড় বড় যন্ত্র, তারপর রাসায়নিক সার, কীটনাশক, উচ্চ ফলনশীল বীজ এখানকার চাষিরা কিনতে পারে, কারণ এখানকার মূলধনটা অনেক বেশি, এখানকার কৃষকরা অনেক বেশি ধনী সারা ভারতবর্ষের তুলনায়। সেই জন্য এখানে চাষটা বা কৃষিটা অনেক বেশি উন্নতি লাভ করেছে, মূলধনটাও তার মধ্যে অন্যতম একটা কারণ। এরপর আমরা কিছু অন্যান্য কারণ নিয়ে আলোচনা করব। অন্যান্য কারণের মধ্যে রয়েছে সরকার কর্তৃক উৎপাদিত ফসলের দাম নির্ধারণ। এখানে সরকার উৎপাদিত ফসল বিভিন্ন দাম নির্ধারণ করে কৃষকদের থেকে কিনতে পারে, যার ফলে বা কেনে, যার ফলে এখানে চাষের উন্নতি অনেকাংশে প্রসারিত হয়েছে অন্য রাজ্যগুলোর তুলনায়। এরপর হচ্ছে বিদ্যুতের সুবিধা। এই অঞ্চলে যে বিদ্যুতের সুবিধা রয়েছে, আগেই বলেছিলাম এখানে তাপবিদ্যুৎ এবং জলবিদ্যুতের সুবিধা রয়েছে, তার ফলে জলসেচ ব্যবস্থা বা অন্যান্য ব্যবস্থা কৃষিতে যে লাগে তা এখানে প্রসারিত হয়েছে। এরপর হচ্ছে ভারতের বিশাল আভ্যন্তরীণ বাজার। ভারতের বিশাল আভ্যন্তরীণ বাজার, এখানে যে ফসলগুলো উৎপাদিত হয়, গম, ধান, তুলা, আখ, এগুলোর কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে এবং এখান থেকে সেই সারা ভারতবর্ষে এই কৃষি উৎপাদিত ফসল রপ্তানি করা হয়, যার ফলে এখানে কৃষি আরও উন্নতি লাভ করতে পেরেছে। এরপর হচ্ছে সরকারি পরিকাঠামোর উন্নয়ন। সরকার থেকে এই অঞ্চলে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয় কৃষির উন্নতির জন্য, যার ফলে এখানকার কৃষি অনেকটা উন্নতি লাভ করেছে সারা ভারতবর্ষের তুলনায়। আজকের ক্লাস থেকে আমরা পাঞ্জাব ও হরিয়ানার কৃষি সমৃদ্ধির কারণ বা গম উৎপাদনের উন্নতির কারণ বা এখানকার কৃষির উন্নতির কারণ সম্পর্কে জানলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in এ গিয়ে সাহায্য নিতে পারো।